কুমিল্লায় রাস্তায় নির্মাণ সামগ্রী রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি। দিন যাচ্ছে, মানুষের কর্মব্যস্ততা বাড়ছে, সেই সাথে সকল অনিয়ম এখন নিয়মে পরিণত হচ্ছে। কুমিল্লা সিটির বিভিন্ন রাস্তায় ভবনের নির্মাণ সামগ্রী রেখে কাজ করায় দুর্ভোগে পড়েছেন শহরবাসী। যানজট, দুর্ঘটনা সহ নানা সমস্যায় পড়তে হচ্ছে প্রতিনিয়ত। কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই যত্রতত্র ইট, পাথর, বালু ফেলে রাখছেন ভবন মালিকরা। আইন অনুযায়ী রাস্তায় ইট, বালু ও পাথর সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী রাখা বেআইনি, কিন্তু তারপরেও এই বিধান কেউ মানছেন না। দীর্ঘদিন ধরে এমন অবস্থা চলে আসলেও কুমিল্লা সিটি কর্পোরেশন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো জোর পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে স্থানীয়দের অভিযোগ। সরেজমিনে দেখা যায়, কুমিল্লা সিটি কর্পোরেশনের চব্বিশ নং ওয়ার্ডের কোটবাড়ি এলাকার polytechnic institute, government laboratory high school, সরকারি টিচার্স ট্রেনিং কলেজের সামনে সহ বিভিন্ন এলাকায় বহুতল ভবন নির্মাণের কাজে ইট, বালু ও পাথর রাস্তার উপর মজুত করে রেখেছে। ফলে ওই রাস্তায় যান চলাচলে বিঘ্ন ঘটছে। ওইসব নির্মাণ সামগ্রীর কারণে পথচারীদের নিরাপদ চলাচলের ফুটপাতটিও ব্যবহার করা যাচ্ছে না। নির্মাণাধীন ভবনের মালিক ও বিভিন্ন ডেভেলপার কোম্পানির লোকজন রাস্তা বন্ধ করে নির্মাণ সামগ্রী মজুত করে রেখেছে। স্থানীয়রা বলছেন, শহরের বিভিন্ন এলাকার রাস্তা ও ফুটপাত দখল করে দীর্ঘদিন ধরে নির্মাণ সামগ্রী রেখে ভবন নির্মাণ করা হচ্ছে। এতে করে রাস্তা দিয়ে চলাচলকারী যানবাহন ও পথচারীরা চরম ভোগান্তির মধ্যে পড়েন। শুধু তাই নয়, মাঝে মধ্যে এই কারণে ফাঁকা রাস্তায় প্রায় যানজট লেগেই থাকে। এরপরও নির্মাণাধীন ভবনের মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখা যায় না। আগে কম থাকলেও বর্তমান সময়ে সিটি কর্পোরেশন বিভিন্ন এলাকার রাস্তায় রাস্তায় নির্মাণ সামগ্রী বেশি রাখা হচ্ছে। ব্যবস্থা না নেয়ায় এমন ঘটনা ঘটছে বলে অনেকেরই অভিযোগ করেছেন। বালু ব্যবসায়ী স্বপ্ন মিয়া বলেন, আমি বড় ড্রাম ট্রাক দিয়ে বালু এনে ট্রাকে থাকা অবস্থায় ট্রাক্টরের উপর আনলোড করে সেই বালু পার্টি বাড়িতে নিয়ে যাই। এই রাস্তার পাশে স্থায়ীভাবে ফেলে রাখা হয় না। বর্তমানে যে বালুগুলো দেখছেন সেই বালু, পাথর, অন্যান্য নির্মাণ সামগ্রী মোড়ের ভেতরের বাড়ির ঘরের মানুষের মালামাল। পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ লুৎফর রহমান বলেন, এলাকার বাসিন্দারা তাদের নির্মাণ সামগ্রী আমার সীমানা প্রাচীরের পাশে রাখে। আমাদের ছাত্রছাত্রীদের, শিক্ষকদের সাময়িক সমস্যা হয়। সিটি কর্পোরেশন এবং ট্রাফিক তাদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমরা তো কিছুই করার নেই।
আমাদের এই যে গাছগুলো, আমাদের এটা একটা সংগঠনের থেকে, আমাদের সিনিয়র সিটিজেনশিপ একটা সংগঠন আছে, ক্লাব, ওই ক্লাবের থেকে এগুলো লাগানো, এগুলো পরিচর্যা দেখাশোনা আমিই করি। তো যাক, আজকে ছয় সাত বছর আমাদের এই গাছগুলো লাগানোর পরে অনেক মানুষের উপকৃত হচ্ছে, ছায়া হচ্ছে, মানুষ এখানে ইয়া করে। কিন্তু ইদানিংকালে দেখা গেছে কিছু বালু ব্যবসায়ী আর কিছু এদিকে বাড়ি নির্মাণ নির্মাণ করতে আছে এমন লোক এই বালুগুলো পালাইয়া আমাদের গাছগুলা, অনেকগুলা গাছ, দশ বারোটা গাছ নষ্ট করছে। এবং এবং দেখা যাচ্ছে এই গাছগুলো, এই বালুগুলোর কারণে লোকজন এখানে পথচারী আছে, এরপরে আবার ওই যে মসজিদে যাচ্ছে, তাদের বাতাসে ধুলাবালু হয়ে তাদের চোখ নষ্ট হচ্ছে। এই ধরনের সমস্যা করতেছে, তাদেরকে আমি কয়েকবার করে বলছি, কিন্তু তারা কোনো কর্ণপাত করে নাই। অতএব আমি এখন আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, প্রশাসনকে জানাতে চাই, আমি আর সুষ্ঠু বিচার চাই।
প্রশাসন প্রশাসন পরিবেশ বান্ধব, আমরা সিটিজেন ক্লাবের আমি একজন সদস্য। আমরা আসলে অনেক কষ্ট করে এই গাছগুলো লাগাইয়া পরিচর্যা করার জন্য সার্বক্ষণিক আমরা চেষ্টা করি। তো এক শ্রেণীর লোক যারা বালু ব্যবসায়িক দূরের এই এলাকারও না, তারা এখানে বালু রেখে যে পরিবেশ নষ্ট করতেছে। কোটবাড়ি একটা শিক্ষানগরী, এখানে বিভিন্ন স্কুল কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান, এখানে এখন পর্যটক এরিয়া, পিকনিকে বিভিন্ন জায়গাতে লোকজন আসছে। এই যে ট্রাকে মাল আর লোড আনলোড করতে যেয়ে দেখা গেছে আশেপাশে মানুষের চলাচল করতে বিরাট অসুবিধা হচ্ছে। এই অসুবিধার কারণে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এক শ্রেণীর লোক সুবিধার জন্য তাদের সুযোগটা দিচ্ছে। আমরা অতি বিলম্বে, অতি তাড়াতাড়ি, শীঘ্রই যেন প্রয়োজনীয় একটা ব্যবস্থা নেয়, না হলে আমরা এটা একটা চিঠি আকারে এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ডিসি সাহেবরে একটা স্মারকলিপি আমরা দেব।
S M T V news desk.